আগরতলা সরকারি নার্সিং কলেজের পড়ুয়ারা কলেজের মূল ফটকের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের অভিযোগ, 2 মাসেরও অধিক সময় ধরে তারা পানীয় জলের সমস্যায় ভুগছে। এমনকি তাদের হোস্টেলেও জলের সমস্যা চলছে। কলেজের অধ্যক্ষকে জলের সমস্যার বিষয়ে জানানোর পরেও কাজের কাজ কিছুই হয়নি। তাই বাধ্য হয়ে এই দিন তারা বিক্ষোভ প্রদর্শনে সামিল হয়েছে। তারা এই দিন স্পষ্ট জানিয়ে দেয়, সহসাই তাদের জলের সমস্যা দূর করা না হলে তারা সড়ক অবরোধে সামিল হবে।
অনেকদিন ধরে, গত 2 মাস ধরে আমাদের ডক্টর ব্রাহ্ম নার্সিং স্কুলে জল নেই। জলের জন্য প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছে। আমরা প্রত্যেক দিন জল বাইরে থেকে এনে কিনে খাচ্ছি। আমাদের হোস্টেলে জল নেই। জলের জন্য প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছে। আমরা একটা গভর্নমেন্ট ইনস্টিটিউট, এখানে সরকারের জল দেওয়া দরকার, কিন্তু আমরা জল ছাড়া আমরা প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছি। আমাদের জলের দাবি অবিলম্বে মানতে হবে। সকালে জল নেই, দুপুরে জল নেই, রাত্রে জল নেই।
কতদিন ধরে এই সমস্যা?
অনেক, 2 মাসের উপর হবে। আমরা কমপ্লেন জানিয়েছি, আমাদের প্রিন্সিপালকে কমপ্লেন জানিয়েছি, কোনো কাজ হচ্ছে না। আমাদের আগামী দিন আমাদের
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।